জামায়াতে ইসলামের ক্ষেত্রে যে যেমন ধরেন আগামী নির্বাচনে আপনি বলছেন ইসলামী রাষ্ট্র কায়েমে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, ইসলামী রাষ্ট্র। এখন ঘটনা হচ্ছে যে জামায়াতে ইসলামী ইসলামী রাষ্ট্রের কথা বলে, ইসলামী আদর্শের কথা বলে, কিন্তু আবার অনেকে এই প্রশ্ন করেন যে আপনারা যখন বিএনপির সাথে জোটবদ্ধ হন, শেখ হাসিনার সাথে একসাথে আন্দোলন করেন, তখন আপনারা আবার নারী নেতৃত্ব মেনে নেন।
সো জামাত যদি বলে যে অমুক আসনে কলা গাছ দাঁড়াবে, জামাতের কোন প্রার্থী সে যতই যোগ্য হোক সে কিন্তু ওই আসনে আর নিজেকে মানে ডিক্লেয়ার করবে না প্রার্থী হিসেবে। কিন্তু অনেক আগের থেকেই তাদের এই গোলগুলো সেট করা। আমরা যদি মনে করে থাকি যে 5ই অগস্টের পরে তাদের এই গোল সেট হয়েছে, আমরা ভুল করছি। তাদের এই আজকে যে জায়গাটায় তারা এসে দাঁড়িয়েছে, এটা কিন্তু তাদের দীর্ঘ পরিশ্রমের ফল। এটা হঠাৎ করে একদিনে এটা অ্যাচিভড হয় নাই।
জামায়াতে ইসলামের ক্ষেত্রে যে যেমন ধরেন আগামী নির্বাচনে আপনি বলছেন ইসলামী রাষ্ট্র কায়েমে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, ইসলামী রাষ্ট্র। এখন ঘটনা হচ্ছে যে জামায়াতে ইসলামী ইসলামী রাষ্ট্রের কথা বলে, ইসলামী আদর্শের কথা বলে, কিন্তু আবার অনেকে এই প্রশ্ন করেন যে আপনারা যখন বিএনপির সাথে জোটবদ্ধ হন, শেখ হাসিনার সাথে একসাথে আন্দোলন করেন, তখন আপনারা আবার নারী নেতৃত্ব মেনে নেন। এইটা আপনাদের একটা দ্বৈত অবস্থান কিনা, মানে ক্ষমতায় যাওয়ার জন্য বা ক্ষমতার পাশাপাশি থাকার জন্য এইটা আপনাদের একটা ডাবল স্ট্যান্ডার্ড কি?
না, আমি খুব সুন্দর কথা বলেন। আমি আপনার মাধ্যমে এই কথাটা আবার দেশবাসী এবং দুনিয়াবাসীর কাছে পরিষ্কার করার সুযোগ পেলাম। নারী নেতৃত্ব মেনে নেন, আক্ষরিক অর্থে এই কথাটা আমাদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। কারণ নারী নেতৃত্ব মানে কি, জামাত ইসলামের আমির তো কোনো নারী না, আমাদের আমির তো একজন পুরুষ। বেগম জিয়ার সাথে আমরা জোট করেছিলাম, বেগম জিয়া তার দলের নেত্রী, এরশাদ সাহেব ছিলেন তার দলের নেতা।
না, জোটের নেত্রী, জোটের নেত্রী, জোটের নেত্রী।
আর জোট তো ছিল না, তার জোটের নেত্রী মানে চারটা দল একটা মতের সাথে আমরা মিলেছি,
আপনার সাথে তর্ক করে পারবো না, কিন্তু উনি জোটের নেত্রী। চারটা দলের যে জোট, সেই জোটের তিনি প্রধান নেত্রী।
তার অর্থ তিনি জামাতের নেত্রী না, তিনি জোটের নেত্রী ছিলেন। তো জোট একটা তো হতে পারে, জোট একটা পলিটিক্যাল আইডিয়াতে একটা আধিপত্যবাদ বিরোধী আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে একটা জোট হয়েছিল, তার তার দলের নেতা নেত্রী তিনি আলাদা থাকবেন এবং তিনি ব্যক্তি বেগম জিয়া হিসেবে নয়, বিএনপির চিফ হিসেবে তিনি দলের প্রধান হয়েছেন।
ওকে
ওখানে যদি কোনো পুরুষ থাকতো তিনি ওই জোটের প্রধান হতেন। সেজন্য নারী নেতৃত্ব তো বিএনপি মেনে নিয়েছে, আমাদের নেতা তো পুরুষ।
ওকে, মানে জোট, আপনারা যখন জোট করেছেন, খালেদা জিয়া আপনাদের নেতা ছিলেন না?
এই জন্য এই কনফিউশনটা অনেকে তৈরি করার চেষ্টা করে। আমরা তো বিএনপি পলিসিতে, বিএনপির সিদ্ধান্ত তো না, খালেদা জিয়ার কথা আমাদের দল চলেনি, জোটের কর্মসূচি, কম্বাইন্ড কর্মসূচিতে আমরা জোটের সিদ্ধান্ত নিয়েছি
খালেদা জিয়া ঠিক করে দিয়েছেন না আপনারা কত আসনে নির্বাচন করবেন, বিএনপি কত আসনে নির্বাচন করবেন?
না, আমরা সবাই মিলে করেছি, কেউ একক সিদ্ধান্ত করেনি। আমরা যাদের সাথে জোট করেছি সবাই মিলে আমাদের সিট আর আন্ডারস্ট্যান্ডিং হয়েছে।
খালেদা জিয়া যখন কোনো সিদ্ধান্ত নিয়ে মতদ্বৈততা হয়েছে, তখন খালেদা জিয়ার সিদ্ধান্তই প্রিভেল করে নাই।
চারটে দল বা আটটা দল বা 20টা দলেরও জোট ছিল, দলের মধ্যে মত বিনিময় হয়েছে, আলোচনা হয়েছে, দলের মধ্যে যখন অধিকাংশের মত, মেজরিটি যখন মত দিয়েছে সবাই সেটা মেনে নিয়েছে। একটা সিদ্ধান্ত নেওয়ার পলিসি তো থাকে, হয় অধিকাংশের ভিত্তিতে নাহলে সর্বসম্মত, তা নাহলে তো কোনো জোট অ্যালায়েন্স হয় না।
ওকে,
তার অর্থ এই না যে আমরা আরেকজনের লিডারশিপ মেনে নিয়েছি। জোট এক জিনিস আর দল আর এক জিনিস।
ফাইন।
আমাদের দলের নেতা কিন্তু পুরুষ।
জামাতে ইসলামীর আমিরে জামায়াত এবং সেক্রেটারি জেনারেল, তারা দুইজন বেগম খালেদা জিয়ার প্রধানমন্ত্রীত্বে মন্ত্রিসভায় সভাপতিত্বে বসেছেন না?
Thank you Khalid ভাই।
সেটা সরকার, সেটা কোনো দল নয়, গভর্নমেন্ট। একটা গভর্নমেন্টের তারা মেজরিটি পেয়েছে, সরকারের প্রধান হয়ে গেছেন, এখানে তো আমাদের কিছু বলার নেই।
মানে রাষ্ট্র পরিচালনা নারী ঠিক আছে,
আমরা তো সরকারের আনুগত্য করছি, ওই সরকারের অধীনে বসবাস করেছি, ওই সরকারের অধীনে আমাদের লোকরা চাকরি করেছে, বেতন নিয়েছে। এটা গভর্নমেন্টের আনুগত্য এক জিনিস, আর দলের আনুগত্য কিন্তু খালি
মানে রাষ্ট্র পরিচালনায় যদি একজন নারী থাকেন, তিনি যদি থাকতে পারেন, তাহলে সেটা নিয়ে জামাতের কোনো ভিন্ন অবস্থান নাই।
না। ইসলামের রাষ্ট্রের প্রধান নারী হবেন না, এটা হচ্ছে ইসলামী শরয়ী বিধান।
ওকে,
কিন্তু উনি যে রাষ্ট্রের প্রধানমন্ত্রী, ওটা তো ইসলামের রাষ্ট্র ছিল না।
ওকে।
প্রধানমন্ত্রী হয়েছেন, রাষ্ট্র উনি চালাচ্ছেন, আমরা সেই দেশের নাগরিক হিসেবে মানে we are bound to obey the order, আমাদের মানতে হয়েছে। দলের প্রধান তো আমাদের পুরুষ, আর ইসলামে রাষ্ট্র শাসক যিনি নাম্বার ওয়ান ব্যক্তি হবেন, সেখানে মহিলার ব্যাপারে না বলা হয়েছে।
সেক্ষেত্রে জামাতে ইসলামী এটা মেনে নিচ্ছে, কারণ হচ্ছে যেহেতু বাংলাদেশ ইসলামিক রাষ্ট্র না, তাই তো?
জি জি
তো বাংলাদেশ ইসলামিক রাষ্ট্র না হলে জামাত ইসলামিক একটি দল বা ইসলামিক একটি রাষ্ট্র কায়েম করতে চায়, সেটাকে একটু মানে কি বলবো, একটা দ্বৈত অবস্থান হচ্ছে কিনা?
না, আমরা ইসলামের যে বিউটি, ইসলামের যে ওয়েলফেয়ারের যে কনসেপশন আছে, প্রিয় নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখী, বঞ্চিত, অনাহারী এবং মানে নির্যাতিত, নিপীড়িত, অধিকার হারা মানুষের মুক্তির জন্য অর্থনীতিতে যে আদর্শ দিয়েছিলেন, বিচার ব্যবস্থা যে আদর্শ রেখে গিয়েছিলেন, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে মানুষের আয় উপার্জন, জীবন জীবিকা, সুবিচার, সেই কল্যাণ, সেই সুবিচার, সেই বিউটি অফ ইসলামের মধ্য দিয়ে আমরা এই রাষ্ট্রটা গড়তে চাই, যেখানে হিন্দু, মুসলিম, নারী, দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে আল্লাহ রসুলের যুগে যেমন সেই শাসন থেকে, সেই গুড গভর্নেন্স, সেই ট্রান্সপারেন্সি থেকে সকলেই কল্যাণ পেয়েছে। আমরা মনে করি সেই সুশাসনের মধ্যে এমন শিক্ষা আছে, এমন কল্যাণ আছে, তা দিয়ে যদি একটা রাষ্ট্র গঠিত হয়, তার সুফল মুসলিমও পাবে, নারীরাও পাবে, মুসলিমরাও পাবে, সকলেই কল্যাণ পাবে। সূর্যের আলো যেমন সকলকে আলো দেয়, বাতাস যেমন সকলকে বাতাস দিয়ে বাঁচিয়ে রাখে, আল্লাহ তাআলার প্রদত্ত বিধানের ভিত্তিতে যে সুফল, যে কল্যাণ দেশের সব নাগরিক সমানভাবে ভোগ করবে। আল্লাহ তাআলা কোরআনেই বলেছেন ওয়া আনজালনাল হাদিদ ফীহি বাসুন শাদীদ, আবার বলেছেন লিয়াকুমান নাসু বিল কিসত। আল্লাহ বাইয়িনা, কিতাব, মিজান, রাসূল দিয়ে সুবিচার কায়েমের জন্য বলেছেন। আমাদের ছেলেরা যে স্লোগান দিয়েছিল we want justice, আল্লাহ সূরা হাদিদের মধ্যে যে জাস্টিসের কথা বলেছেন লিয়াকুমান নাসু বিল কিসত, আমি যে সুবিচার দিয়েছি আসমান থেকে নাজিল হওয়া কিতাবের ভিত্তিতে, সেই সুবিচারের মধ্যে দিয়ে তোমরা সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থা কায়েম করো।
প্রথম
জামাত ইসলামী সেই সমাজ কায়েম করতে চায়। আশা করি এতে সব ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কল্যাণ হবে।
আপনি মনে করেন কিনা যে 1971 সালের যে 10ই এপ্রিল যে মুজিবনগর ঘোষণার কথা আপনি বলছিলেন, যেখানে আসলে বৈদ্যনাথ তলা থেকে বা মুজিবনগর থেকে যে ঘোষণা এসেছিল, স্বাধীনতার ঘোষণা 1971 সালে, যেখানে সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের কথা বলা হয়েছিল, যে সাম্য ন্যায় মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের একটাই মানে আমার কাছে যে ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সবার অধিকার রাষ্ট্রে সমান থাকবে।
জি জি জি
কিন্তু আপনি যে রাষ্ট্রের কথা বলছেন সেই রাষ্ট্রের ক্ষেত্রে কি সবার অধিকার সমান থাকা সম্ভব?
সমান আর সুবিচার, মানে আপনার একটা উদাহরণ দিতে হয়, এখানে অনেকে বুঝে, আপনি বুঝবেন।
না, আমরা তো সাম্যের কথা শুনলাম।
সাম্য না, সাম্য মানে
সাম্য সবার ক্ষেত্রে কি সমান হবে? সাম্য মানে সমতা, আমি যা বুঝি আর কি, যতটুকু বাংলা বুঝি।
না, সাম্যের অর্থটা আপনি বুঝবেন, আপনি সাংবাদিক, আপনি একজন ম্যাজিস্ট্রেসি জুডিশিয়ারি লোক। সাম্য হচ্ছে যার যেটা প্রয়োজন সেই অধিকারের ততটুকু পাওয়ার অধিকার, সেটা হচ্ছে সমান।
প্রয়োজন কে ঠিক করে দিবে?
আমি যার যেটুকু প্রাপ্য তাকে সেটুকু বুঝে দেওয়া, that is called justice, that is called.
এই প্রয়োজন কে ঠিক করে দিবে স্যার? এই প্রাপ্যটা কে ঠিক করে দিবে? আমার ঘরে যে মানে কে ঠিক করে দিবে এটাই প্রাপ্য? আমার মানে আমার ঘরে যে কাজ করে, আমি তার প্রাপ্য ঠিক করে দিব না সে ঠিক করবে, মানে কি এটা ঠিক হবে কেমনে?
এটা রাষ্ট্রই ঠিক করবে, এটা রাষ্ট্রের দায়িত্ব। না, রাষ্ট্রের সামনের ক্ষেত্রে রাষ্ট্রকে ঠিক করতে হবে যে একজন শ্রমিকের কত কি প্রয়োজন, একটা মালিকের কি প্রয়োজন, একজন মজুরের কি প্রয়োজন, একটা ছাত্রের কি প্রয়োজন, একটা কৃষকের কি প্রয়োজন। রাষ্ট্রে ইসলামের যে কল্যাণ রাষ্ট্রের ধারণা দেওয়া হয়েছে, বলা হয়েছে যে প্রত্যেকটি নাগরিকের ভরণ পোষণ, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের নিশ্চয়তা রাষ্ট্রকে করতে হবে। যদি তা দিতে না পারো, তাকে কাজ দিতে না পারো, তাহলে তাকে বেকার ভাতা দিতে হবে। কোন মানুষ যেন বেকার না থাকে। ইসলামিক কল্যাণ রাষ্ট্রের ধারণা এরকম যে তিনি যখন লেখাপড়া করবেন, টেকনিক্যাল এডুকেশন হোক, যে এডুকেশন হোক, বেরিয়ে আসতে তাকে হয় কাজ দাও, খাবার, জি সবার জন্য, জি, এটি হচ্ছে সাম্য।
এটা সবার জন্য ঠিক, এটা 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 পুরুষ নারী, মুসলমান অমুসলিম সবার জন্য একই রকম।
এখন আমি এক পোয়া চাউলের খানা খাইতে পারি, আরেকজন তা পারে না, আধা পোয়া পারে, তার অর্থ এই যে তাকে এক পোয়া দিতে হবে, তাহলে তো তার শরীর খারাপ হয়ে যাবে। যে যা দরকার তাকে ততটুকু দেওয়াটাকে বলা হয়েছে ইকুইটি বা সাম্য। তার অর্থ এই না যে সব সমান করে দাও।
ওকে, যার যতটুকু দরকার। আমরা কি একটু জানতে পারি যে ধরেন আমরা যখন একটা ইসলামী রাষ্ট্রের কথা বলি, আমি ইসলামী আদর্শের কথা যেসব রাজনৈতিক দলগুলির কথা বলে তাদের প্রসঙ্গে একটু পরে আসছি।
তাই জি
মানে আমরা নানা ধরনের ইসলামিক রাষ্ট্র এখন দেখতে পাই যাদের নামের সাথে ইসলামিক আসে, যেমন ধরেন সৌদি আরব একরকম, তার্কি একরকম, মালয়েশিয়া একরকম, ইরান একরকম, আরো আফ্রিকার বিভিন্ন দেশে আরো নানা রকম মডেল আছে, মৌরিতানিয়াতে একরকম, ওমানে আরেক রকম। তো আমরা আসলে কোনটা আমাদের জন্য নিব বা ফলো করবো? ইন্দোনেশিয়া, মালয়েশিয়াও আবার আরেক রকম আছে, মানে
আমরা খুবই সিনসিয়ারলি আমি বলবো যে বাংলাদেশে ইসলামিক কল্যাণ রাষ্ট্রের যে ধারণা আমরা কোরআন এবং হাদিস থেকে পাই, শতভাগ সেই স্ট্যান্ডার্ডে কোনো রাষ্ট্র এখন নেই।
ওকে
কিছু আছে, হয়তো 12 আনা আছে, 8 আনা আছে, 50%, 60%, 70। তো আমরা চাচ্ছি যে একটা রাষ্ট্রের শতভাগ ক্ষেত্রে যদি কল্যাণের এই ধারণাটা সুপ্রতিষ্ঠিত হয়, তাহলে মানুষের মধ্যে কল্যাণটাও পূর্ণ হবে।
ওকে
এই জন্য কোনো রাষ্ট্র প্র্যাকটিক্যালি এখন আমাদের মডেল নয়।
ওকে,
আমাদের মডেল হচ্ছে ইসলামের সেই ব্যবস্থাটাই মডেল। সেই মডেলের জন্য আমরা অপেক্ষা করছি, চেষ্টা করবো আমরা। মানবীয় সমাজের ভুল ত্রুটি, লিমিটেশন, ক্যাপাসিটি কম বেশি থাকতেই পারে। আমরা ট্রাই করি, চেষ্টা করি, এই দেশ আমাদের প্রিয় জন্মভূমি, এখানে আমরা জন্মেছি, আমাদের সন্তানদেরকে আমরা রেখে যাব যেন একটা ক্ষুধা দারিদ্র্যমুক্ত, ইনসাফ এবং বৈষম্যমুক্ত, সুবিচারপূর্ণ, সমৃদ্ধ, নিরাপদ বাংলাদেশ রেখে যেতে পারি। সেটা ইসলামের কল্যাণজনক আদর্শের মধ্যে কিন্তু আছে। আমরা একদিনে পারবো না, আমার সন্তানরা পারবে, নেক্সট জেনারেশন পারবে।
কিন্তু কোনো মডেলের কথা যদি আমরা না ভাবি তাহলে যেটা হয় যে আমরা আসলে বাংলাদেশে ইসলামিক আদর্শের কথা বলে এমন অনেকগুলি রাজনৈতিক দল আছে, এছাড়াও রাজনীতির বাইরেও অনেক আলেম ওলামা বুজুর্গ ব্যক্তিগণ আছেন যারা তাদের মতো করে ইসলামে কোনটা ইসলামিক কল্যাণ রাষ্ট্র তার একটা মডেল বা একটা সামনে দেন, এবং তারা আবার অনেক সময় পরস্পর বিরোধীও একটা অবস্থান নেন, সাংঘাতিকভাবে কাফির বলেন, অমুসলিমদের থেকে খারাপ বলেন, মানে অনেক কিছু বলেন। এইটার মধ্যে থেকে কিভাবে মানে একটা সমন্বয় সাধন করা সম্ভব? বিশেষ করে জামাত ইসলামীকে আমরা জাস্ট আমাকে একটা সেকেন্ড একটু বলতে দেন, আমরা দেখেছি যে হেফাজতে ইসলামের ওই ঘটনার পরে আমরা এটা দেখেছি যে হেফাজতে ইসলামের উপর সেই রকম নিপীড়ন নির্যাতন চালানোর পরেও যে হেফাজতে ইসলামী, ওই সময়কার হেফাজতে ইসলামী শেখ হাসিনার কথা শুনে তাকে কওমি জননী উপহার দিয়ে তার থেকে জমি নিয়ে, এটা একটা বড় কারণ ছিল হেফাজতে ইসলামের সেই সময় নেতৃবৃন্দ জামাতে ইসলামীকে অপছন্দ করতেন, সেই কার্ডটা সে সময় খেলা হয়েছে।
না, আপনি ঠিকই বলেছেন।
তো এই কার্ড খেলার মধ্যে থাকলে তো আমরা আসলে ইসলামিক রাষ্ট্রের মধ্যে থেকে কেমনে যেতে পারবো, মানে বা কল্যাণ রাষ্ট্র কেন বানাবে?
জি, না না, আপনি ঠিকই বলেছেন, এটা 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 একটা দুঃখজনক। আমি বলবো যে ইসলামিক কল্যাণ রাষ্ট্রের পথে আমাদের যাদের অভিযাত্রা, এ পথে এগিয়ে যাওয়ার পথে এটা একটা নিশ্চয়ই অন্তরায়। তবে ওই যে কিছু মতপার্থক্যের কথা আপনি বলেছেন, শরীয়তের বা ইসলামী বিধানের বা কোরআন সুন্নাহর মৌলিক যে ব্যাপারগুলো, সেখানে কিন্তু এত বেশি মতপার্থক্য নেই। ফিকহি কিছু ব্যাপারে, গবেষণাগত কিছু বিষয়ে যেগুলোর উপর অ্যানালাইসিস চলে, গবেষণার ভিত্তিতে ভিন্ন ভিন্ন কিছু মত হতে পারে, যেটা ইসলামের ফরজিয়ত সরাসরি আল্লাহ তাআলার কোরআন এবং সুন্নাহ দ্বারা, রাসূলের সুন্নাহ দ্বারা প্রমাণিত, এর সরাসরি উল্টে চলে যায়, এসব ব্যাপারে কিন্তু বেশি মতপার্থক্য সমাজে নেই। কিছু গবেষণাগত দিক থেকে, ইজতিহাদি দিক থেকে ফিকহি ব্যাপারে কিছু কিছু ইখতিলাফ বা মতপার্থক্য আছে, এটা কমিয়ে আনবার জন্য চেষ্টা করা হচ্ছে। খোলাফায়ে রাশিদিনের পর সব যুগেই কম বেশি কিছু কিছু মতপার্থক্য কিন্তু ছিল, একেবারে সবটাই যে একেবারে এক হয়ে যাবে না, যাবে এমনটা না হতে পারে।
রাইট।
তবে উম্মার চেষ্টা করা উচিত যতটা মতপার্থক্য কমিয়ে এনে দুনিয়ার এই সংক্ষিপ্ত জীবনে আমরা আল্লাহ তাআলার বিধানটার আনুগত্য করতে পারি।
আপনি দেখবেন, আপনি আমার চেয়ে অনেক বেশি জানেন, বাংলা একটা প্রবাদ আছে, মায়ের কাছে মাসির বা মায়ের যে ওই গল্প বলে তো আসলে লাভ নাই।
না না, ঠিক আছে, ঠিক আছে।
কিন্তু জামায়াত ইসলামী কিন্তু খুব খুব মানে আমি কি বলবো যে খুবই আর্কাইভ মেনটেন করা, খুব রেকর্ড মেনটেন করা, তাদের প্রত্যেকটা জায়গায় আমি একটা খুবই মানে কি বলবো এটাকে একটা নিখুঁত পেশাদারত্বের আমি একটা ছাপ পাই, যার জন্য আমি জামাত ইসলামীকে সবসময় এর জন্য আমি অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আপনাদেরকে ৭১-এর প্রশ্নে প্রশ্ন করলে শুধু মরহুম আমিরে জামাত গোলামে আজমের কথা ই শুধু বলতে হবে কেন? আপনারা একটা দলগতভাবে একটা রেজলিউশন কেন নেন না, এটা কেন বলেন না, সেটা একটু আমাদের একটু বলবেন কিনা? কারণটা হচ্ছে আমরা কিন্তু সুযোগ পাইলেই আমরা দেখি জামায়াত ইসলামের নাম করে, কেন্দ্রীয় পর্যায়ে না, কিন্তু জামায়াত ইসলামের নাম করে আক্রমণ করা, ৭১ সালকে আক্রমণ করা, স্বাধীনতা যুদ্ধকে ঠিক ওন না করা, মানে কি বলবো, আপনার নিশ্চয়ই মনে আছে আমরা যেহেতু গোলাম আজম সাহেবের কথা বললাম, তার বড় ছেলেও আয়নাঘর থেকে মুক্তি পেয়ে এসে প্রথম কথা বললেন যে আমরা জাতীয় সঙ্গীতটি বদলে দিতে চাই বা এই জাতীয় সঙ্গীত চাই না। পরে জামায়াতকে আবার বলতে হইলো যে না, আমরা আসলে এই জাতীয় সঙ্গীত চাই। মানে এই অবস্থানটা একটা রেজলিউশন নিয়ে একটা পরিষ্কার করে, মাফ করবেন, পরিষ্কার করে বললে এইটা কি জামায়াতে ইসলামীর রাজনৈতিক একটা পরাজয় হবে বলে আপনারা মনে করেন? মানে গোলাম আজম সাহেবের বক্তব্যটাই আপনারা যদি একটা রেজলিউশন নিয়ে পরিষ্কার করে বলেন, কোনো যদি কিন্তু তবে ছাড়া। জনাব মিয়া গোলাম পরওয়ার।
না, যদি না, ধন্যবাদ খালিদ ভাই। আমরা মনে করি যদি প্রয়োজন হয়, আমরা তো বারবার কথা বলেছি এবং আমার মনে আছে যে আমাদের সম্মানিত বর্তমান আমির ডক্টর শফিকুর রহমানও ঠিকানাতে আপনার সঙ্গে সাক্ষাৎকারে এই প্রশ্নে কিন্তু উনি চমৎকার আপনার প্রশ্নের জবাব দিয়েছিলেন, উনি বক্তব্য রেখেছিলেন। এবং আমরা মুক্তিযুদ্ধ, বাংলাদেশের স্বাধীনতা, বীর মুক্তিযোদ্ধাদের বীরত্বপূর্ণ সংগ্রামের কথা আমাদের বাংলাদেশ জামাত ইসলামের গঠনতন্ত্রের ভূমিকায় পরিষ্কার করে ডিক্লারেশন দিয়ে বলেছি। এখন আপনি যদি মনে করেন বা জনগণ যদি মনে করে যে না, আমাদের এখন কিছু পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে জামাত ইসলামের জনগণের কাছে কিছু বলা উচিত, আমরা ভাববো, প্রয়োজনে আমরা ইনশাল্লাহ বলবো।
আপনাকে অনেক ধন্যবাদ। আমি একটু আপনাকে উদ্ধৃত করতে চাই যে কোথায় বিভিন্ন রকমের কনফিউশন তৈরি হয়। যেমন এই স্বাধীনতা দিবসে আপনি বলেছেন ৭১-এ প্রকৃত স্বাধীনতা অর্জিত হয় নাই, ২৪-এই দ্বিতীয় স্বাধীনতা। আমরা যদি আপনার কথাগুলিকে একটু বিশ্লেষণ করি যে প্রকৃত বা আসল স্বাধীনতা মানে কি আসলে, এটা কি ভেজাল স্বাধীনতা? মানে ২৪ পর্যন্ত কি তাহলে আমরা পরাধীন ছিলাম? মানে আমি কিন্তু শেখ হাসিনার আমলটা মাথায় রেখেই বলতেছি যে ১৫ বছর মানে হেন দুঃশাসন নাই শেখ হাসিনা আমাদেরকে তার মধ্যে দিয়ে নেন নাই, কিন্তু তার জন্য কি ৭১ একটা ভেজাল স্বাধীনতা হয়ে যাবে? এবং মানে আপনি বলছেন যে প্রকৃত স্বাধীনতা অর্জিত হয় নাই পরার ভাই।
না না, ভেজাল স্বাধীনতা হবে না খালিদ ভাই, যদি আপনার প্রশ্ন শেষ হয় তো
জি জি বলেন।
আমি বলি, আপনি জানবেন আমাদের বাংলাদেশের স্বাধীনতা ঘোষণার যে উদ্দেশ্য ছিল, the proclamation of independence, article 152 sub article, সংবিধানের যে সপ্তম তফসিলও আছে, 10ই এপ্রিল 1971-এ যে ঘোষণাটা আমাদের ছিল, in order to ensure for the people of Bangladesh equity, human dignity and social justice, declare and constitute Bangladesh to be sovereign.
hmm hmm হুম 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 hmm hmm হুম হুম
কি বলা হয়েছে? সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার প্রতিষ্ঠার জন্য স্বাধীন সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠার ঘোষণা।
হুম
এই যে ঘোষণা দিয়ে, এটাই তো মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনা, স্বাধীনতার মূল লক্ষ্য এখানে কিন্তু বিধৃত হয়েছে।
হুম হুম হুম
তো এখন আমাদের ৭২ সালে ৪ নভেম্বর কিন্তু গণপরিষদের সংবিধান পাশ হয়েছে।
হুম
এখন আমাদের সংবিধানে কিন্তু এই মুক্তিযুদ্ধের এই চেতনার কথা, লক্ষ্যের কথা বলা হয়েছে। আমরা বলেছি এই সেন্সে যে স্বাধীনতার ৫৩ বছর পরে আমাদের মানুষের মধ্যে সেই সাম্য, সেই হিউম্যান ডিগনিটি, সেই সোশ্যাল জাস্টিস এখনো এদেশের মানুষ পায়নি।
হুম হুম
তাই ২৪-এর একটা ফ্যাসিবাদের ইতিহাসের বর্বরতম, নিষ্ঠুরতম ফ্যাসিজম, আমি বলবো উনি শুধু ফ্যাসিস্ট নন, উনি স্যাডিস্ট ছিলেন।
হুম
এই কর্তৃত্ববাদী শাসনের বিদায়ের পরে আমরা যে নতুন একটা বাংলাদেশ পেয়েছি, কর্তৃত্ববাদী শাসনের হাত থেকে মুক্তি পেয়েছি, এখন আমাদের সাংবিধানিক কাঠামোগত রাষ্ট্র সংস্কারের নানান যে চিন্তা আসছে, এর মধ্যে দিয়ে এমন একটা রাষ্ট্রযন্ত্রে আমরা ফিরে যেতে চাই যেখানে সেই ৫৩ বছরে না পাওয়া সাম্য, না পাওয়া মানবিক মর্যাদা, না পাওয়া সোশ্যাল জাস্টিস যেন আমরা ফিরে আনতে পারি।
হুম হুম হুম
এই সেন্সে হয়তো অনেকে বলছে যে this is second independence, এই সেন্সে বলছে, কিন্তু স্বাধীনতা অবশ্যই ৭১ সালে আমরা অর্জন করেছি।
হুম
এটাই আমাদের মুক্তিযুদ্ধের প্রকৃত মুক্ত জীবন, স্বাধীন জীবন ছিল।
হুম হুম।
কিন্তু মানুষের যে মুক্তি, মানুষের যে সাম্য, অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক আধিপত্যবাদের হাত থেকে নিজেদের জীবনকে, আমাদের ক্ষুধা, দারিদ্র, নিরন্ন, অনাহারী মানুষের দুঃখ কষ্ট।